গতকালকে এতাতিরা আক্রমণ করছে টঙ্গী ময়দানে, তিনজনকে মারছে, তিনজন শহীদ হইছে। এরপরে অসংখ্য অগণিত ভাইয়ের শরীর থেকে রক্ত ঝরাইছে। এগুলি তাদেরই একটা অংশ, নীল নকশা। সংক্ষিপ্তভাবে বলতে চাই, আমরা যদি এইভাবে ঘুমন্ত অবস্থায় থাকি, ইসলাম থাকবে না, দিন থাকবে না, ধর্ম থাকবে না। এই কারণে আমাদের জবানে থাকবে নারায়ে তাকবীর। এই bangladesh এর সমস্ত জেলায় ইয়ং ওলামায়ে কেরাম আছে, তাদের কিনে বসেন। আমরা যদি সিদ্ধান্ত নেই এক মিনিটও এই সাদপন্থী আওয়ামী গুন্ডারা, ইসলামের দুশ্মনেরা এক সেকেন্ডও টিকতে পারবে না। জোরে ঠিক কিনা? বিনা কারণে শাপলা চত্বরে আমরা দুই হাজার তেরো সালে রক্ত দিয়েছি, বিনা কারণে আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছে, বিনা কারণে বারবার আমরা মার খাচ্ছি, আর বিনা কারণে bangladesh এর রাজপথে এক ফোঁটা রক্ত দিতে রাজি না। রক্তের পাই টু পাই হিসাব নেওয়া হবে। আর সে যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা রক্তের হিসাব নিব, আমরা লাশের হিসাব নিব। আওয়াজ দিয়ে জোরে কোন ঠিক কিনা? আগামীর bangladesh হবে ইসলামের bangladesh, আগামীর bangladesh হবে কোরআনের bangladesh, আগামীর পার্লামেন্ট হবে কোরআনের পার্লামেন্ট, ঠিক কিনা? আওয়াজ দিয়ে আরো জোরে, ঠিক কিনা? নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। তোমার দেশ আমার দেশ, তোমার দেশ আমার দেশ, দিল্লি না ঢাকা? এ জোরে কও, দিল্লি না ঢাকা? নারায়ে তাকবীর। এই স্লোগানটা এই কারণে দেওয়াইছি, কারণ সামনে আমাদের ব্যানার নিয়ে শুধুমাত্র তাকবীরে যদি ক্ষান্ত থাকি, আমার bangladesh এর এই পূর্ণভূমি ঠিক থাকবে না। সামনে যদি আমরা মুখ বন্ধ করে বসে থাকি, তাহলে ভারতীয় হায়নারা এর পরে ওই যে পরাশক্তি যারা আছে, এই সমস্ত হায়নারা আমার দেশের দিকে চোখ তুলে তাকায় আছে আমার bangladesh দখল করবার জন্যে। খোদার কসম করে বলি, আমার bangladesh এর তৌহিদি জনতা যতদিন পর্যন্ত আছে, আমার bangladesh এর এক ইঞ্চি মাটি কাউকে নিতে দিব না, ঠিক কিনা? গতকালকে এতাতিরা আক্রমণ করছে টঙ্গী ময়দানে, তিনজনকে মারছে, তিনজন শহীদ হইছে। এরপরে অসংখ্য অগণিত ভাইয়ের শরীর থেকে রক্ত ঝরাইছে। এগুলি তাদেরই একটা অংশ, নীল নকশা। সংক্ষিপ্তভাবে বলতে চাই, আমরা যদি এইভাবে ঘুমন্ত অবস্থায় থাকি, ইসলাম থাকবে না, দিন থাকবে না, ধর্ম থাকবে না। এই কারণে আমাদের জবানে থাকবে নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন। সবাই জবান খুলে মোহাব্বতে একসাথে জোরে কোন আমিন। মোহাব্বতে জবান খুলে আরো জোরে কোন আমিন।
মুসলমানের জবানে থাকবে এক সেকেন্ডের একটা তসবি, এই তসবির নাম হলো সুবহানাল্লাহ।
মুসলমানের জবানে থাকবে এক সেকেন্ডের একটা তসবিহ, তসবির নাম হলো সুবহানাল্লাহ।
সবাই একসাথে জোরে বলেন, তসবির নাম কি?
বলেন তসবিহ।
আরো জোরে কোন, তসবির নাম কি? হাঁটতে গেলে সুবহানাল্লাহ, বসতে গেলে সুবহানাল্লাহ, শুইতে গেলে সুবহানাল্লাহ, যখনই সময় পাবো এই এক সেকেন্ডের একটা তসবি আমরা পালন করব।
হাঁটতে গেলে সুবহানাল্লাহ, বসতে গেলে সুবহানাল্লাহ, শুইতে গেলে সুবহানাল্লাহ। যখনই সময় পাবো এই এক সেকেন্ডের একটা তসবিহ আমরা পালন করব।
পালন করতে পারবো কিনা?
পালন করতে পারবো কিনা?
আল্লাহ কবুল করেন। সবাই জবান খুলে মোহাব্বতে জোরে কোন আমিন। আমগো আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন।
আব্বা ইব্রাহিম আলাইহিস সালাম,
জাতির পিতার নাম হলো ইব্রাহিম, জাতির পিতার নাম ইব্রাহিম।
ইব্রাহিম, জাতির পিতার নাম ইব্রাহিম।
কেউ যদি আমাদের উপরে কোনো বাবা চাপায় দেয়, পিতা চাপায় দেয়, ওই পিতা আমরা মানব না।
কেউ যদি বাবা চাপায় দেয়, পিতা চাপায় দেয়, আমরা মানবো না,
কোরআন যা বলে সেটা মানব, হাদিস যা বলে সেটা মানব।
যা বলে সেটা মানবো।
আমাগো পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম।
পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম হলো আমাদের জাতির পিতা।
ইব্রাহিম হলো আমাদের পিতা।
আওয়াজ দিয়ে জবান খুলে জোরে বলেন, কথা ঠিক কিনা?
আওয়াজ দিয়ে খুলে বলেন কথা ঠিক।
বন্ধুগণ আমার, ফেরেশতা ডাক দিয়ে বলেন, আল্লাহ, ইব্রাহিমকে তুমি এত মোহাব্বত কেন করো? ইব্রাহিমকে এত ভালো তুমি কেন বাসো? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলেন, ও ফেরেশতা, আমি ইব্রাহিমকে কেন মোহাব্বত করি, আমি ইব্রাহিমকে কেন ভালোবাসি, এটা জানার জন্য তোমার জমিনে যাওয়া লাগবে। দাও আমি তোমার রূপ দিলাম, যাও আমি তোমার গঠন দিয়া দিলাম, জমিনের মধ্যে যাইয়া দেখাসো আমি ইব্রাহিমকে কেন ভালোবাসি, আমি ইব্রাহিমকে কেন মোহাব্বত করি। আসলেন জমিনে, বহু দূর থেকে তাকায়া তাকায়া দেখে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ভেড়া বকরি চড়াইতেছেন। বহু দূর থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারা দেখা তাকায় তাকায় দেখে এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারা, এটা সাধারণ কোনো মানুষের চেহারা হইতে পারে না। যেই জামানায় যেই নবী, ওই জামানার শ্রেষ্ঠ সুন্দর ওই নবী। জোরে কোন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্দর চেহারা দেখা মানুষ রূপী ফেরেশতা একবার শুধু বলছে সুবহানাল্লাহ।
ইব্রাহিম আলাইহিস সালামের এই সুন্দর চেহারা দেখা মানুষ রূপী ফেরেশতা একবার শুধু বলছে সুবহানাল্লাহ।
বাতাসে সুবহানাল্লাহর আওয়াজ ইব্রাহিমের কানের মধ্যে পৌঁছায় দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দৌড়ে কাছে এসে বলেন, ভাই তোমায় চিনি না, তোমায় দেখি নাই, এই এলাকায় মনে হয় তুমি নতুন। এই যে আমার ছাগলের পাল থেকে একটা ছাগল আমি তোমারে দিয়া দিলাম, বিনিময়ে তুমি যদি আরেকবার আমার মালিকের নাম শোনাইতা, একবার শোনার পরে আমার তৃপ্তি মিঠে নাই, একবার শোনার পরে আমার স্বাদ মজে নাই, আরেকবার তুমি যদি আমার মালিকের নাম আরেকবার তুমি যদি মায়ার নজরে আরেকবার তুমি যদি তোমার জবান দিয়ে আমারে শোনাও, আমি তোমারে আরেকটা ছাগল দিয়া দিব। মানুষ রূপী ফেরেশতা আরেকবার কয় সুবহানাল্লাহ।
আরেকটি দিয়ে দিছে। ইব্রাহিমকে তৃপ্তি মিঠে নাই, দিতে দিতে ছাগলের পাল শেষ, তৃপ্তি মিঠে নাই।
তৃপ্তি মিটে নাই। দিতে দিতে ছাগলের পাল শেষ, তৃপ্তি মিটে নাই।
আরেকবার কও, কয় কইলে কি দিবা?
আরেকবার কইলে কি দিবা?
ভেড়ার পাল থেকে ভেড়া দিছে, তৃপ্তি মিঠে নাই।
ভেড়ার পাল থেকে ভেড়া দিচ্ছে, তৃপ্তি মিটে নাই।
দিতে দিতে ভেড়ার পালও শেষ, তৃপ্তি মিঠে নাই।
দিতে দিতে ভেড়ার পালও শেষ, তৃপ্তি মিটে নাই।
বলে আরেকবার শোনাও, বললে কি দিবা?
বলে আরেকবার শোনাও, বললে কি দিবা?
কয় ওট দিব। ওট দিতে দিতেও শেষ।
কয় ওট দিব। ওট দিতে দিতেও শেষ।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে আমার তৃপ্তি মিঠে নাই, আরেকবার আমার শোনাও।
ইব্রাহিম আলাইহিস সালাম বলে আমার তৃপ্তি মিটে নাই, আরেকবার আমার শোনাও।
মানুষ তুমি ফিরিস্তা ডাইকা বলেন, আমি তোমারে শোনাইলাম, তুমি সব আমারে দিলা, এখন তো তোমার কাছে কিচ্ছু নাই, এখন যদি তোমারে শোনাই তুমি আমারে কি দিবা?
মানুষ ফেরেশতা ডাইকা বলেন, আমি তোমারে শোনাইলাম, তুমি সব আমারে দিলা, এখন তো তোমার কাছে কিচ্ছু নাই, এখন যদি তোমারে শোনাই তুমি আমারে কি দিবা?
আমাদের পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেন, আরেকবার যদি মায়া কইরা আমার আল্লাহর নাম আমারে শোনাও, তাহলে তোমার এতগুলি ছাগল, ভেড়া, বকরি, ওট পালতে একটা রাখাল দরকার, রাখাল তোমার লাগবে।
আমাদের পিতা, জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বলেন, আরেকবার যদি মায়া কইরা আমার আল্লাহর নাম আমারে শোনাও, তাহলে তোমার এতগুলি ছাগল, ভেড়া, বকরি, ওট পালতে একটা রাখাল দরকার, রাখাল তোমার লাগবে।
আমি মালিককে সাক্ষী রেখে বলি, আরেকবার তুমি যদি মোহাব্বত কইরা আমার মালিকের প্রশংসা আমারে শোনাও, আমি ইব্রাহিম তোমার রাখাল হয়ে যাব।
আমি মালিককে সাক্ষী রেখে বলি, আরেকবার তুমি যদি মহাব্বত করে আমার মালিকের প্রশংসা আমারে শোনাও, আমি ইব্রাহিম তোমার রাখাল।
চিন্তা করছেন?
চিন্তা করছেন?
আয় হায় হায়, মানুষ ফেরেশতা ডাক দেখে, আল্লাহ বুঝেছি তুমি কেন তোমার ইব্রাহিমকে ভালোবাসো।
আয় হায় হায়।
শুধু কি তাই, আমাগো আব্বারে আগুনের মধ্যে পোড়াইতে নিয়ে যায়, আমাগো আব্বা ডাক দিয়া কয়, আমি তাগুদের সামনে মাথা নত করব না, আমি সমস্ত পরাশক্তির সামনে মাথা নত করব না, আমি মাথা নত করব এক জায়গায়। ওই জোরে বলেন, ওই জায়গার নাম কি? মুসলমান কোনোদিন আল্লাহ ছাড়া কারো সামনে মাথা নত করতে পারে? আর একটু জবান খুলে জোরে বলেন, পারে? এই শিক্ষা নবীদের কাছ থেকে আমরা পাইলাম, এই শিক্ষা সাহাবায়ে কেরামের কাছ থেকে আমরা পাইলাম, এই শিক্ষা আমরা পেতে পেতে সর্বশেষ আমাদের আকাবির পর্যন্ত পাইলাম।
শিক্ষা নবীদের কাছ থেকে আমরা পাইলাম, এই শিক্ষা সাহাবায়ে কেরামের কাছ থেকে আমরা পাইলাম, এই শিক্ষা আমরা পেতে পেতে সর্বশেষ আমাদের আকাবির পর্যন্ত পাইলাম।
শুধুমাত্র একজন আকাবিরের দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব।
শুধুমাত্র একজন আকাবিরের দৃশ্য আমি আপনাদের সামনে তুলে ধরে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাব।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলির উপরে আমল করার তৌফিক দান করেন।
সকলে জবান খুলে মোহাব্বতে জোরে কোন আমিন।
সকলে জবান খুলে মহাব্বতে
আওলাদে রাসূল আমাদের আকাবির
আমাদের আকাবির
হোসেন আহমদ মাদানী রহমাতুল্লাহি আলাইহি পিছনে পিছনে যায়।
পিছনে পিছনে যায়,
কার পিছনে তাকায় দেখেন, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমাতুল্লাহি আলাইহির কোমরের মধ্যে রশি লাগায়া ইংরেজ শাসক গোষ্ঠী বাহিনী মাল্টার জেলখানায় নিয়ে যাইতেছে।
তাকায় দেখেন মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি কবরের মধ্যে রশি লাগায়া ইংরেজ শাসক গোষ্ঠী বাহিনী মাল্টার জেলখানায় নিয়ে যাইতেছে।
হোসেন আহমদ মাদানী পিছনে পিছনে যায়।
হোসেন আহমদ মাদানী পিছনে পিছনে যায়।
রক্ষী বাহিনীরা ডাক দেখে, হুসাইন তুমি কোথায় যাও? হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কয়, আমি আমার উস্তাদের পিছনে যাই। বলে, তোমার উস্তাদ তো অপরাধী।
অপরাধী
কি অপরাধ?
কি অপরাধ?
তোমার ওস্তাদ বলে রবের কথা, তোমার ওস্তাদ বলে ইসলামের কথা, তোমার ওস্তাদ বলে কোরআনের কথা, তোমার ওস্তাদ বলে মসজিদের কথা, তোমার ওস্তাদ বলে মাদ্রাসার কথা।
উস্তাদ বলে রবের কথা, তোমার উস্তাদ বলে ইসলামের কথা, তোমার উস্তাদ বলে কোরআনের কথা, তোমার উস্তাদ বলে মসজিদের কথা, তোমার উস্তাদ বলে মাদ্রাসার কথা।
হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমিও তো আমার ওস্তাদের সাথে সুর মিলাইয়া একই কথা বলি, আমার মালিকও আল্লাহ, আমার ধর্মের নামও ইসলাম, আমিও মসজিদের কথা বলি, আমিও মাদ্রাসার কথা বলি, একসাথে জোরে এখন সুবহানাল্লাহ।
হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমিও তো আমার উস্তাদের সাথে সুর মিলাইয়া একই কথা বলি, আমার মালিক আল্লাহ, আমার ধর্মের নাম ইসলাম, আমি মসজিদের কথা বলি, আমিও মাদ্রাসার কথা বলি, একসাথে জোরে।
অপরাধ সেম,
অপরাধ সেম।
নবীদের অপরাধ দেড় হাজার বৎসর পরে আখির নবীর উম্মতের অপরাধ সেম, অন্য কোনো অপরাধ নেই।
নবীদের অপরাধ দেড় হাজার বছর পরে আখির নবীর উম্মতের অপরাধ সেম, অন্য কোনো অপরাধ নেই।
হিন্দুদের সাথে আমাদের জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই, হিন্দুদের সাথে আমাদের টাকা পয়সার লেনদেন নিয়ে কোনো বিরোধ নাই।
হিন্দুদের সাথে আমাদের জায়গা জমি নিয়ে কোনো বিরোধ নেই, হিন্দুদের সাথে আমাদের টাকা পয়সার লেনদেন নিয়ে কোনো বিরোধ নাই।
একটা জায়গায় যেই জায়গাটা আটকাইছে নবীদের বেলায়, যেই জায়গাটা আটকাইছে সাহাবায়ে কেরামের বেলায়, এই জায়গাটায় একইভাবে আটকায় আছে দেড় হাজার বৎসর পরে আখির নবীদের উম্মতের বেলায়,
একটা জায়গায় যে জায়গাটা আটকাইছে নবীদের বেলায়, যে জায়গাটা আটকাইছে সাহাবায়ে কেরামের বেলায়, এই জায়গাটায় একইভাবে আটকে আছে দেড় হাজার বছর পরে আখির নবীদের উম্মতের বেলায়,
অন্য কোনো ঝামেলা নাই।
অন্য কোনো ঝামেলা নাই।
হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, আমারও নিয়ে চলো।
বলেন আমারও নিয়েছে, কয় না, তোমার নামে হুলিয়া নাই, তোমার নামে মামলা নাই, তোমার নামে কোনো কাগজপত্র নেওয়া যাবে না।
কয় না, তোমার নামে হুলিয়া নাই, তোমার নামে মামলা নাই, তোমার নামে কোনো কাগজপত্র নাই, তোমারে নেওয়া যাবে না। বন্ধুগণ আমার, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উস্তাদের পিছনে পিছনে যায়, যেতে যেতে সাগরের কিনারায় শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে স্টিমারে উঠাই নিছেন। হুসাইন আহমদ মাদানী দেখেন পাগলামি না করলে কোনো কাজ হবে না, মনে মনে চিন্তা করেন কি করা যায়, উস্তাদের সাথে আমার যাওয়া লাগবে।
মাদানী দেখেন কোনো কাজ হবে না, চিন্তা করেন কি করা যায়, আমার যাওয়া লাগবে।
ওই কিনার থেকে পাড়ের থেকে একটা লাফ দিছেন স্টিমারে উঠার জন্যে, স্টিমারে উঠতে পারে নাই।
ওই কিনার থেকে পাড়ের থেকে একটা লাফ দিছে স্টিমারে উঠার জন্যে, স্টিমারে উঠতে পারে নাই।
ওই যে পানিতে পড়ে গেলেন, সাগরের মধ্যে পড়ে গেলেন।
ওই যে পানিতে পড়ে গেলেন, সাগরের মধ্যে পড়ে গেলেন।
রক্ষী বাহিনীরা মনে মনে চিন্তা করে, পাগল দেখছি তো এমন পাগল দেখি নাই, উঠাও রে অপরাধ।
রক্ষী বাহিনীরা মনে মনে চিন্তা করে, পাগল দেখছি তো এমন পাগল দেখি নাই, উঠাও রে অপরাধ।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, বলছে তো বলছে, আমার রব আল্লাহ, জবান খুলে জোরে বলেন আমাদের রবকে।
বলছে তো বলছে, আমার
ওই সাগর থেকে উঠাইছে স্টিমারে। হুসাইন আহমদ মাদানী উস্তাদের চেহারার দিকে তাকায়, উস্তাদ হুসাইন আহমদ মাদানীর চেহারার দিকে তাকায়, কেউ কোনো কথা বলেন না, চোখে চোখে কথা হয়, কোনো কথা বলেন না।
কথা বলেন না, চোখে চোখে কথা হয়, কথা বলেন না।
গেলেন জেলখানায়, যাওয়ার পরেই হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি তাকায় তাকায় দেখে উস্তাদের চেহারাটা বড় মলিন, পেরেশানির ছাপ।
গেলেন জেলখানায়, যাওয়ার পরে তাকায় দেখে উস্তাদের চেহারাটা বড়
হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ গেলে বলেন, হুজুর পেরেশানি।
গেলে বলেন, হুজুর পেরেশানি।
বলে কেন, বাড়ির কথা মনে হয়েছে?
বলে কেন, বাড়ির কথা মনে হয়েছে?
বলে না।
বিবি বাল বাচ্চার কথা মনে হয়েছে?
বলে না। বিবি বাল বাচ্চার কথা মনে হয়েছে?
বলে না। ব্যবসা বাণিজ্যের কথা মনে হয়েছে?
বলে না। ব্যবসা বাণিজ্যের কথা মনে হয়েছে?
বলে না।
বলে না।
তাহলে চেহারার মধ্যে এত পেরেশানির ছাপ কেন?
তাহলে চেহারার মধ্যে এত পেরেশানির ছাপ কেন?
এবার শাইখুল হিন্দ ডাক দিয়ে বলেন, হুসাইন, আমি জিন্দেগিতে বালেগ হওয়ার পর থেকে আমি কোনোদিন সূরা দিয়া তারাবির নামাজ পড়ি নাই।
এবার শাইখুল হিন্দ ডাক দিয়ে বলেন, হুসাইন, আমি জিন্দেগিতে বালেগ হওয়ার পর থেকে আমি কোনদিন সূরা দিয়া তারাবির নামাজ পড়ি নাই।
আজকে যদি চাঁদ উঠে, এটা নর্মাল মাসের চাঁদ না, এটা হলো মাহে রমজানের চাঁদ।
আজকে যদি চাঁদ উঠে, এটা নর্মাল মাসের চাঁদ না, এটা হলো মাহে রমজানের চাঁদ।
আজকে যদি চাঁদ উঠে এই জেলখানার ভিতরে বালেগ হওয়ার পর থেকে জিন্দিগির সর্বপ্রথম আমার সূরা দিয়া তারাবির নামাজ আদায় করতে হবে।
আজকে যদি চাঁদ উঠে এই জেলখানার ভিতরে বালেগ হওয়ার পর থেকে জিন্দেগির সর্বপ্রথম আমার সূরা দিয়া তারাবির নামাজ আদায় করতে হবে।
আমি জিন্দিগিতে খতম।
আমি
দুবাই আন্তর্জাতিক কেরাত সম্মেলন পুরস্কার bangladesh এর, কাতারে আন্তর্জাতিক কেরাত সম্মেলন পুরস্কার bangladesh, সৌদি আরবে আন্তর্জাতিক কেরাত সম্মেলন, হিফজুল কোরআন কেরাত সম্মেলন, হিফজুল কোরআন সম্মেলন পুরস্কার bangladesh এ।
দুবাই আন্তর্জাতিক কেরাত সম্মেলন পুরস্কার bangladesh, কাতারে আন্তর্জাতিক কেরাত সম্মেলন পুরস্কার bangladesh, সৌদি আরবে আন্তর্জাতিক কেরাত সম্মেলন, হিফজুল কোরআন কেরাত সম্মেলন, হিফজুল কোরআন সম্মেলন পুরস্কার bangladesh.
bangladesh এর সাথে কোরআন দিয়া পৃথিবীর কেউ পারে না।
bangladesh এর সাথে কোরআন দিয়া পৃথিবীর কেউ পারে না।
আমরাই কোরআন দিয়া শ্রেষ্ঠ, আমরাই কোরআন দিয়া গোটা বিশ্বরে জানাইছি।
আমরাই কোরআন দিয়া শ্রেষ্ঠ, আমরাই কোরআন দিয়া গোটা বিশ্বরে জানাইছি।
আমগো একটা ভৌগোলিক খণ্ড ছোট্ট একটা আছে, এটার নাম bangladesh.
আমাকে একটা ভৌগোলিক খণ্ড ছোট্ট একটা আছে, এটার নাম bangladesh.
আর কিছু হয় হয় আর না হয়, এই দেশে কোরআনের চর্চা হয়, এই দেশে কোরআনকে মানুষ মোহাব্বত করে, যার কারণে একশো তিনটা তিয়াত্তরটা রাষ্ট্রের ভিতরে আমরা প্রতিযোগিতা দিয়া এক নাম্বার পুরস্কার আনছি।
আর কিছু হয় হয় আর না হয়, এই দেশে কোরআনের চর্চা হয়, এই দেশে কোরআনকে মানুষ মহাব্বত করে, যার কারণে আমরা প্রতিযোগিতা দিয়া এক নম্বর পুরস্কার আনছি।
আপনারা খুশি না বেজার? আমরা জানাই দিছি।
আমরা জানাই দিচ্ছি।
এখন কেউ যদি আমাদের দিকে চোখ তুইলা তাকায় আর যদি কয় দুর্বল দুর্বল, ধাক্কা দিলি পড়ে যাইব, দুর্বল দুর্বল, আরে ইসলামের গাছটা টান দিলে উঠা যাইব, দুর্বল, এদেরকে সবকিছু করলে ভেনিশ হয়ে যাইব, তোমরা বোকার স্বর্গে বাস করো কেন?
এখন কেউ যদি আমাদের দিকে চোখ তুলে তাকায় আর যদি কয় দুর্বল দুর্বল, ধাক্কা দিলি পড়ে যাইব, দুর্বল দুর্বল, আরে ইসলামের টান দিলে উঠে যাইব, দুর্বল, এদেরকে সবকিছু করলে ফিনিশ হয়ে যাইব। তোমরা বোকার সঙ্গে বাস করো কেন?
কারণ আমরা ইসলামের জন্য যেই ত্যাগ ত্যাগ তিতিক্ষা দিতে পারবো, আমরা ইসলামের জন্য যেই ঘাম আর রক্ত জীবন দিতে পারবো, পৃথিবীর অন্য কোনো জাতি bangladesh এর মতন ঘাম রক্ত জীবন দিতে পারবে না।
কারণ আমরা ইসলামের জন্য যেই দিতে পারবো, আমরা ইসলামের জন্য যে আমার রক্ত জীবন দিতে পারবো, পৃথিবীর অন্য কোনো জাতি bangladesh এর মতন ঘাম রক্ত জীবন দিতে পারবে না।
আওয়াজ দিয়ে জোরে শুনতে চাই, ঠিক কিনা?
আওয়াজ দিয়ে জোরে শুনতে চাই, ঠিক কিনা?
আমাদেরকে তোমরা দমায় রাখবা কিভাবে? আমরা তো জীবন দেওয়ার জন্য হাসতে হাসতে রাজপথে যাই, আমরা তো রক্ত দেওয়ার জন্য হাসতে হাসতে রাজপথে যাই। যে জাতি ইসলামের জন্য রক্ত দিতে প্রস্তুত, যে জাতি ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত, ওই দেশ থেকে ইসলামকে বিতাড়িত করা জোরে বলেন যাবে? আমরাই থাকবো, ইসলামই থাকবো।
ইসলামই থাকবে।
ইসলামের জন্য এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিতে রাজি না।
ইসলামের জন্য এক ইঞ্চি মাটি আমরা ছাড় দিতে রাজি।
কথা ঠিক?
কথা ঠিক?
জোরে কোন কথা ঠিক?
জোরে কোন ঠিক?
আরো জোরে বলেন কথা ঠিক?
ঠিক?
হাই হাই রে মুসলমান।
হাই হাই রে মুসলমান।
শুনেন, গতকালকে bangladesh এর শীর্ষস্থানীয় মুরব্বী,
শুনেন, গতকালকে bangladesh এর শীর্ষস্থানীয় মুরব্বী,
এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সহ উভয় গ্রুপের একসাথে বসে সিদ্ধান্ত হয়েছে, আজকে দিনের বেলা এগারোটায় সিদ্ধান্ত নেওয়ার কথা ইজতেমা সম্পর্কে, জোর সম্পর্কে সিদ্ধান্ত হবে।
এরপরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা সহ উভয় গ্রুপের একসাথে বসে সিদ্ধান্ত হয়েছে আজকে দিনের বেলা এগারোটায় সিদ্ধান্ত নেওয়ার কথা ইজতেমা সম্পর্কে, জোর সম্পর্কে সিদ্ধান্ত হবে।
পৃথিবীর সমস্ত বড় বড় সমস্যার সমাধান আলোচনার টেবিলে হইছে।
পৃথিবীর সমস্ত বড় বড় সমস্যার সমাধান আলোচনার টেবিলে হয়েছে।
সমস্যা আছে, সমাধানও আছে।
সমস্যা আছে, সমাধানও আছে।
সমস্যা আছে, সমাধানও আছে।
সমস্যা আছে, সমাধানও আছে।
এই সমাধানের সবচেয়ে ভালো প্রক্রিয়া কি?
এই সমাধানের সবচেয়ে ভালো প্রক্রিয়া কি?
টেবিল বসা, একসাথে বসা, একসাথে বসে এগুলির আলোচনার মাধ্যমে এগুলির সমাধান করা।
টেবিল বসা, একসাথে বসা, একসাথে বসে এগুলির আলোচনার মাধ্যমে এগুলির সমাধান করা।
গতকালকে bangladesh এর শীর্ষস্থানীয় আলেম ওলামারা বসছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও বসছেন, সরকারের উচ্চ পর্যায়ের লেভেলের সমস্ত কর্মকর্তারা একসাথে বসছেন।
গতকালকে bangladesh এর শীর্ষস্থানীয় আলেম ওলামারা বসছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও বসছেন, সরকারের উচ্চ পর্যায়ের লেভেলের একসাথে বসছেন।
আজকে সকাল এগারোটায় এটার সমাধান আসার কথা।
আজকে সকাল এগারোটায় এটার সমাধান আসার কথা।
সকাল এগারোটা বাজার আগে গভীর রাতে অস্ত্র শস্ত্র নিয়া টঙ্গীর ময়দানে রক্ত ঝরায় তিন তিনটা লাশ সেখানে ফালাইছে।
সকাল এগারোটা বাজার আগে গভীর রাতে অস্ত্র শস্ত্র নিয়ে টঙ্গীর ময়দানে রক্ত ঝরায় তিন তিনটা লাশ সেখানে ফেলাইছে।
আঠারো সনেও একই অবস্থা করছে, আঠারো সনে একই অবস্থা, এখনো একই অবস্থা।
আঠারো সনে একই অবস্থা করছে, আঠারো সনে একই অবস্থা, এখনো একই অবস্থা।
তাহলে শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, bangladesh এর সবচেয়ে গোয়েন্দা সংস্থা সহ আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পর্যায়ের মানুষ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোক, সরকারি লোক, প্রশাসনের লোক, সবাই একসাথে বসে টেবিলে আলোচনা করলো।
তাহলে শীর্ষস্থানীয় ওলামায়ে কেরাম, bangladesh এর সবচেয়ে গোয়েন্দা সংস্থা সহ আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পর্যায়ের মানুষ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোক, সরকারি লোক, প্রশাসনের লোক, সবাই একসাথে বসে আলোচনা করলো।
তাহলে গভীর রাতে অস্ত্র শস্ত্র নিয়ে এই নিরীহ মানুষদের উপরে হামলা করার এত দুঃসাহস তারা কোথায় পেল?
তাহলে গভীর রাতে অস্ত্র শস্ত্র নিয়ে এই নিরীহ মানুষদের উপরে হামলা করার এত দুঃসাহস তারা কোথায় পেল?
গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র।
গভীর ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র।
আমাদেরকে ঘুমে রাইখা সব সময় আমাদের রক্ত নিয়ে খেলতে এদের ভালো লাগে।
আমাদেরকে ঘুমে রাইখা সবসময় আমাদের রক্ত নিয়ে খেলতে এদের ভালো লাগে।
আমাদেরকে ঘুমে রাইখা সব সময় আমাদের লাশ নিয়ে লাশের হুলি খেলা খেলতে এদের বড় ভালো লাগে।
আমাদেরকে ঘুমে রাইখা সবসময় আমাদের লাশ নিয়ে লাশের হুলি খেলা খেলতে এদের বড় ভালো লাগে।
মুরব্বীদের উদ্দেশ্যে বলি, আপনারা একটু সচেতন হন।
মুরব্বীদের উদ্দেশ্যে বলি, আপনারা একটু সচেতন হন।
সারা bangladesh এর প্রত্যেকটা জেলায় জেলায় সচেতন কিছু ওলামায়ে কেরাম আছে, তাদেরকে নিয়ে বসেন।
সারা bangladesh এর জেলায় জেলায় সচেতন কিছু ওলামায়ে কেরাম আছে,
আপনারা তো সরল দিলে বসেন। আপনারা এই আধুনিক bangladesh এর আপনারা অভ্যন্তরীণ কোন ষড়যন্ত্রের খোঁজ খবর রাখেন না। এই bangladesh এর সমস্ত জেলায় ইয়ং ওলামায়ে কেরাম আছে, তাদেরকে নিয়ে বসেন। আমরা যদি সিদ্ধান্ত নেই এক মিনিটও এই সাদপন্থী আওয়ামী গুন্ডারা, ইসলামের দুশ্মনেরা এক সেকেন্ডও টিকতে পারবে না। জোরে ঠিক কিনা? আমাদেরকে ঘুমের মধ্যে রাইখা বারবার আমাদের রক্ত নিয়ে হুলি খেলা খেলে।
বারবার আমাদের হুলি খেলা খেলে।
কেন আমাদের রক্ত কি এত সস্তা?
কেন আমাদের রক্ত কি এত সস্তা?
আমরা রক্ত দিব, আমরা জীবন দিব, কিন্তু এত সস্তা কেন আমাদের জীবনের দাম?
আমরা রক্ত দিব, আমরা জীবন দিব, এত সস্তা কেন আমাদের জীবনের
এত সস্তা কেন আমাদের রক্তের দাম? আমরা বিনা কারণে আর রক্ত দিতে চাই না।
বিনা আর রক্ত দিতে চাই না।
জোরে বলেন ঠিক? রক্ত দিব কারণে দিব, জীবন দিব কারণে দিব।
কারণে দিব, জীবন দিব, কারণে দিব।
বিনা কারণে শাপলা চত্বরে আমরা দুই হাজার তেরো সালে রক্ত দিয়েছি। বিনা কারণে আমাদের অসংখ্য ভাই শহীদ হয়েছে। বিনা কারণে বারবার আমরা মার খাচ্ছি। আর বিনা কারণে bangladesh এর রাজপথে এক ফোঁটা রক্ত দিতে রাজি না। রক্তের পাই টু পাই হিসাব নেওয়া হবে। আর সে যত বড় শক্তিশালী হোক না কেন, আমরা রক্তের হিসাব নিব, আমরা লাশের হিসাব নিব। আওয়াজ দিয়ে জোরে কোন ঠিক কিনা?
কি কইলো? হ্যাঁ কিছুই বুঝলাম না। ও মাইক নেই, মাইক দরকার নেই। মাইক কইলে তোমরা ওই যে স্লোগানের মধ্যেই দশ মিনিট কাটাই দিব, হুদু এর লিগে মাইক বন্ধ করে দিছি। চেতনা জাগলে মাঝখান থেকে আসুক, তারপরও চেতনা জাগে না, এই চেতনায় কোনার ভিতরে বই রইছে। একটা চেতনার ঠেল্লা মিলে হ্যাঁ পাঠাইতে চাইছিল, তাও আমি লয়ে বসছি। আল্লাহ কবুল করুক, সকলে জবান খুলে মোহাব্বতে জোরে কোন আমিন। ও মুসলমান ভাইয়েরা আমার, আমাদের আকাবিরদের কথা শুনেন। এই মেহনত, এই মেহনতের কারণে আজকে আমাদের এই অবস্থা। আল্লাহু আকবার। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি জেলখানার ভিতরে তিরিশ পারা কোরআন শরীফের হাফেজ হয়ে গেছে। আওয়াজ দিয়া সকলে একসাথে জোরে কোন সুবহানাল্লাহ। এই জেল জীবনে হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহির কাছে চার চারটা চিঠি আসছে। হুসাইন আহমদ মাদানী স্বেচ্ছায় উস্তাদের কাছে বলে না, উস্তাদও স্বেচ্ছায় জিজ্ঞেস করে না। ঠিক এমন সময় চারটা চিঠির পরে হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি ছোট্ট একটা কাগজ নিলেন চিঠির জবাব লেখার জন্যে। এমন সময় শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি তাকায়া তাকায়া দেখেন ছোট্ট একটা কাগজ, ওই কাগজের মধ্যে মাত্র দুইটা লাইন লেখা। জেলখানার ভিতরে জানালার পাশ দিয়ে নিক্ষেপ করে দিলেন। শাইখুল হিন্দের মনের মধ্যে কৌতূহলের সৃষ্টি। চার চারটা চিঠি আসলো, কার চিঠি? স্বেচ্ছায় আমারে বলে নাই, আমিও স্বেচ্ছায় জিজ্ঞেস করি নাই। এই চারটা চিঠির মধ্যে কি লেখা ছিল আমিও জিজ্ঞেস করি নাই, আমারেও স্বেচ্ছায় বলে নাই। কিন্তু এবার এই চারটা চিঠির জবাব লেখার জন্যে ছোট্ট একটা কাগজের মধ্যে দুইটা লাইন লেখা ওই যে জানালার পাশ দিয়ে নিক্ষেপ করে দিলেন। বড় কৌতূহল, এবার জিজ্ঞেস করেন, হুসাইন, চার চারটা চিঠি তোমার কাছে আসছে, একটা চিঠির কথাও তুমি স্বেচ্ছায় আমারে বলো নাই। এই চিঠিগুলি কার ছিল? এই চিঠিগুলির মধ্যে কি লেখা ছিল তুমি আমারে বলো নাই, আমিও তোমারে জিজ্ঞেস করি নাই। সর্বশেষে ছোট্ট একটা কাগজের মধ্যে তুমি চিঠির জবাব লেখলা, জানালার পাশ দিয়ে তুমি কার কাছে নিক্ষেপ করে দিলা? ও হুসাইন, এখন আমার জানতে বড় ইচ্ছে হয় ওই চিঠিগুলি কার ছিল, ওই চিঠির মধ্যে কি লেখা ছিল। আর ছোট্ট যেই চিঠি দুইটা লাইন লেখা জানালার পাশ দিয়ে তুমি নিক্ষেপ করেছো, ওই চিঠিটা তুমি কার কাছে লেখছো?
করেছো, ওই চিঠিটা তুমি কার কাছে লেখছো?
এবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, চার চারটা চিঠি, সর্বপ্রথম যেই চিঠি ওই চিঠিটা আমার বড় ছেলের এন্তেকাল, দ্বিতীয় চিঠি আমার দ্বিতীয় ছেলের এন্তেকাল, তৃতীয় চিঠি আমার তৃতীয় ছেলের এন্তেকাল, চতুর্থ চিঠি আমার একমাত্র কন্যা সন্তানের এন্তেকাল।
এবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলেন, চার চারটা চিঠি, সর্বপ্রথম যে চিঠি, ওই চিঠিটা আমার বড় ছেলের এন্তেকাল, দ্বিতীয় চিঠি আমার দ্বিতীয় ছেলের এন্তেকাল, তৃতীয় চিঠি আমার তৃতীয় ছেলের এন্তেকাল, চতুর্থ চিঠি আমার একমাত্র কন্যা সন্তানের এন্তেকাল।
আর আমি ছোট্ট একটা কাগজের মধ্যে দুইটা লাইন লেখা জানালার পাশে দিলাম, বাতাস যেন ওই কাগজটা আমার মালিকের কাছে পৌঁছায় দেয়।
আর আমি ছোট্ট একটা কাগজের মধ্যে দুইটা লাইন লেখা জানালার পাশে দিলাম, বাতাস যেন ওই কাগজটা আমার মালিকের কাছে পৌঁছায় দেয়।
ওই কাগজের মধ্যে আমি জবাব লিখছি আমার মালিকের কাছে।
ওই কাগজের মধ্যে আমি জবাব দিচ্ছি আমার মালিকের কাছে।
হুসাইন আহমদ মাদানী রহমাতুল্লাহ আলাইহির এই কথাগুলি শুনে শাইখুল হিন্দ ডাক দিয়ে বলেন, ও হুসাইন, আমার জানতে বড় ইচ্ছে হয়, ওই যে ছোট্ট কাগজের মধ্যে তুমি দুইটা লাইন বাতাসের কাছে দিছো, তুমি তোমার মালিকের কাছে লেখছো।
বাতাসের কাছে দিছো, তোমার মালিকের কাছে লেখছো, হুসাইন একটু বলবানি ওই চিঠির মধ্যে তুমি মালিকের কাছে কি লেখছো?
হুসাইন একটু বলবানি ওই চিঠির মধ্যে তুমি মালিকের কাছে কি লেখছো? এবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি ডাইকা বলেন, আমি আমার মালিকের কাছে আমার দিলের দুইটা লাইনের ভাষা আমি লেখা দিছি, আমি আমার মালিকের কাছে লিখছি, তেরে ইশক মে কুহে গম সর পে লিয়া আব জো হো তো হো, ऐशो नशा तो जिंदगी छोड़ दिया अब जो हो तो हो, ऐशो नशा तो जिंदगी छोड़ दिया अब जो हो तो हो, तेरे इश्क में তোমার ভালোবাসায়, তোমার মোহাব্বতে, তোমার প্রেমে কুহে গম পাহাড় পরিমাণ চিন্তা পেরেশানি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে বুঝে আমি আমার কাঁধের মধ্যে নিয়েছি।
এবার হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ ডাইকা বলেন, আমি আমার মালিকের কাছে আমার দুইটা লাইনের ভাষা আমি লেখা দিছি, আমি আমার মালিকের কাছে লিখছি, তেরে ইশক মে বেগম সর লিয়া अब जो हो तो ऐशो नशा तो जिंदगी छोड़ दिया अब तो हो, ऐशो नशा तो जिंदगी छोड़ दिया अब तेरे इश्क মে তোমার ভালোবাসায়, তোমার মহাব্বতে, তোমার প্রেমে কুহে গম পাহাড় পরিমাণ চিন্তা পেরেশানি ইচ্ছাকৃতভাবে জেনে শুনে বুঝে আমি আমার কাঁধের মধ্যে নিয়েছি।
আব জো হো তো গো, এখন যা হবার হবে, ও আয়সো নশা তো জিন্দেগি ছোড় দিয়া আব জো হো তো গো, আরাম সারলাম, আয়েশ সারলাম, সব কিছু ছাড়লাম, এখন যা হবার হবে।
এখন যা হবার হবে, নশা তো জিন্দগি ছোড় দিয়া আরাম ছাড়লাম, আয়েশ ছাড়লাম, সব কিছু ছাড়লাম, এখন যা হবার হবে।
আমরা জানি ভারতের বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি আমেরিকার বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি পরাশক্তির বিরুদ্ধে কথা বললে কি হবে।
আমরা জানি ভারতের বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি আমেরিকার বিরুদ্ধে কথা বললে কি হবে, আমরা জানি পরাশক্তির বিরুদ্ধে কথা বললে কি হবে।
জেনে শুনে বুঝে ইচ্ছাকৃতভাবে আমরা এই সমস্ত কথাগুলি বললাম।
জেনে শুনে বুঝে ইচ্ছাকৃতভাবে আমরা এই সমস্ত কথাগুলি বললাম।
আমরা জানি মামলা হবে, আমরা জানি হামলা হবে, আমরা জানি জেলে যাইতে হবে।
আমরা জানি মামলা হবে, আমরা জানি হামলা হবে, আমরা জানি হবে।
মোমেন কোনোদিন জেল জরিমানা ভয় করে না, মোমেন ভয় করে একমাত্র আল্লাহ পাককে।
মোমেন কোনদিন জেল জরিমানা ভয় করে না, মোমেন ভয় করে একমাত্র আল্লাহ পাককে।
আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করবার জন্য আবার যদি রক্ত দেওয়া লাগে, আবার যদি জেলে যাওয়া লাগে, আবার যদি জীবন দেওয়া লাগে, আমরা ঘাম দিব, রক্ত দিব, জীবন দিব, এরপরও তাগতিক শক্তিকে আমরা মাথা চাড়া দিতে দিব না।
গান দিব, রক্ত দিব, জীবন দিব, এরপর শক্তিকে আমরা মাথা দিতে দিব না।
এটার নাম হইল bangladesh.
এটার নাম bangladesh.
আওয়াজ দিয়ে সকলে জবান খুলে জোরে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে সকলে জবান খুলে জোরে বলেন সুবহানাল্লাহ।
bangladesh এর পরিস্থিতি যদি এমন হয়, তাহলে আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে মোকাবেলা করতে জবান খুলে জোরে শুনতে চাই, রাজি আছি না নাই?
bangladesh এর পরিস্থিতি যদি এমন হয়, তাহলে আমরা ঐক্যবদ্ধ হয়ে রাজপথে মোকাবেলা করতে জবান খুলে জোরে শুনতে চাই, রাজি আছি?
আরো জবান খুলে জোরে কোন, রাজি আছি না নাই?
আরো জবান আছে।